নমস্কার বন্ধুরা, আজ আমি কাজ থেকে আসার পরে বিরিয়ানি খাচ্ছি। নিয়ে এসেছি হাবড়া 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। কাজ থেকে আসার পথে বিরিয়ানি নিয়ে এসেছি। অনেকদিন পরে খেতে ইচ্ছা করলো, তাই বিরিয়ানি নিয়ে আসলাম। এখন সেটা খাচ্ছি। এই যে মাংসর পিস, মাংস নিয়ে এসেছি। এই হচ্ছে আলু, এই হচ্ছে শসা। কিন্তু শশার সাথে একটা জিনিস দেয়নি, পেঁয়াজও দেয়নি। আর আমি ওনার কাছে চেয়েছি একটা লেগ পিস চেয়েছি, যাওয়ার সাথে সাথে আমাকে প্যাকিং করে দিয়ে দিয়েছে। আমি বুঝতেও পারিনি যে আমাকে এইরকমভাবে ইয়ে করবে। আর 1 নম্বর প্ল্যাটফর্মের দোকানের নাম খুব সম্ভবত আমি যতদূর দেখলাম অতটা রানিংয়ে খেয়াল করিনি, যেটা ব্যস্ততাও ছিল, যার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। ওনার দোকানের নাম মনে হয় মামা ভাগ্নে বিরিয়ানি। কিন্তু মানুষের সাথে এরকম করলে কী করে হবে? একটা পেঁয়াজ দেয়নি, শসা দিয়েছে একটা। যা হোক, খাওয়া দাওয়া শুরু করছি। আপনাদের কেমন কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। ও, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা যে আমি বিরিয়ানি খেলে পরে বিরিয়ানির সাথে এটা খাই, এটা হচ্ছে থামস আপ। এটা দিয়ে আমার খেতে বরাবরই ভালো লাগে, আর আমি এটা দিয়েই খাই। হয়তো কোনো দিন আনতে ভুলে গেলাম, কিন্তু বিরিয়ানি খাওয়া দাওয়ার পরেও আমি এই জিনিসটা পরে নিয়ে এসে খাই। যাই হোক, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। নমস্কার, রাখছি।